প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই সরকারি চাকরি বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে। বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ওয়েবসাইটে সবার আগে প্রকাশ হয়ে থাকে। তাই বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আমাদের এই একই পোস্টে চোখ রাখুন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা শূন্য তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে চার পাঁচ ও সাত শূন্য। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে দুই পাঁচ ও তিন শূন্য। পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা শূন্য একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা শূন্য পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি ইংরেজিতে দুই শূন্য এবং বাংলায় দুই শূন্য শব্দ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষের জন্য। পদ সংখ্যা শূন্য একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি ইংরেজিতে দুই শূন্য এবং বাংলায় দুই শূন্য শব্দ। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা দুই দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন শুরুর সময় এক ছয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখ সকাল এক শূন্যটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় তিন শূন্য এপ্রিল দুই শূন্য দুই পাঁচ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এপ্লাই লিঙ্ক কমেন্ট বক্সে। সরকারি চাকরির নিয়মিত আপডেট পেতে bd job news today চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bd job news today, আপনার প্রতিদিনের চাকরির বিশ্বস্ত সূত্র।